নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে কথা বলবো মোহনবাগানের কোচ মলিনার ভবিষ্যৎ নিয়ে। মোহনবাগানের কোচ বদলে দামামা বেজে গেছে। কোচ নিজেও পদত্যাগ করতে পারেন বা তাকে মোহনবাগান ম্যানেজমেন্ট থেকে স্যাক করা হতে পারে, এরকম খবরই উঠে আসছে। এই সিজন মোটামুটি মলিনার কাছে শেষ, সেটাই বলা যায়। কিন্তু পরবর্তী দায়িত্ব কার কাঁধে দেবে এই নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট এখন খুব চিন্তায় আছে বা এই নিয়ে জল্পনা খুব তুঙ্গে। রিলায়েবল সোর্স থেকে চারটি নাম উঠে আসছে। প্রথম হলো অ্যান্টোনিও লোপেজ হাবাস, কিন্তু তিনি এখন ইন্টারকাশির একটা প্রোগ্রেস প্রসেসের মধ্যে আছেন। ইন্টারকাশি তাকে আদেও ছাড়বে এটাই লাখ টাকার প্রশ্ন, তাই হাবাসের আসার সম্ভাবনা খুবই কম। দ্বিতীয় নাম যেটা উঠে আসছে সেটা হলো সার্জিও লোবেরা। তবে তিনি দলে এলে তার পছন্দ মতো প্লেয়ার তাকে দিতে হবে, এরকমই শর্ত দেবেন। কিন্তু সেটা মোহনবাগান ম্যানেজমেন্ট আদৌ মানবে কি না সেটাই দেখার, কারণ মোহনবাগান ম্যানেজমেন্ট চাইবে না এখন এই দলটাকে ভেঙে নতুন করে দলটাকে রিবিল্ড করতে। 3 নম্বরে যার নাম উঠে আসছে তিনি হলেন অ্যালবার্তো রোকা, যিনি বার্সেলোনা কোচিং স্টাফের মধ্যে ছিলেন, আগে বেঙ্গালুরু দলেরও কোচিং করিয়েছেন। ইন্ডিয়ান ফুটবল সম্বন্ধে তিনি জানেন, ভারতীয় ফুটবলে তিনি পরিচিত মুখ। তবে অনেক মোহনবাগান সমর্থক চাইছেন সঞ্জয় সেনকে কোচ করে আনতে, কিন্তু এটা একদমই সম্ভব নয়, কারণ মোহনবাগান ম্যানেজমেন্ট হাই প্রোফাইল কাউকে চাইছেন। এখন দেখার চেনা কোনো কোচ আসেন না হাই প্রোফাইল নতুন কোনো কোচের মুখ দেখা যায়। তবে মলিনার পছন্দ মতো প্লেয়ার দিয়ে এই সিজনে মোহনবাগান ম্যানেজমেন্ট তাকেও দেখতে পারে, এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ মোহনবাগান ম্যানেজমেন্টের খুব পছন্দের কোচ হলেন মলিনা। তবে অন্য কোনো সময় বা সিচুয়েশন হলে, অন্য কোনো কোচ হলে এই সময় অবশ্যই পদত্যাগ করে চলে যেতেন, কিন্তু মলিনা যেহেতু খুব পছন্দের কোচ বা মোহনবাগান ম্যানেজমেন্টের খুব প্রিয়, তাই মলিনা এখনও পদত্যাগ করেননি। মলিনা কী করবেন এটা পুরোপুরি তার উপর নির্ভর করছে। তবে এই হাই প্রোফাইল টিমকে ম্যানেজ করার জন্য হাই প্রোফাইল কোচই দরকার। তো আগামী 7 দিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে কী হবে। তো মোহনবাগান, আমার মনে হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট মনে হয় মলিনার পছন্দ মতো প্লেয়ার দিয়ে মলিনাকে আর একটা সিজন দেখতে পারেন। মোহনবাগান যে সামনে ট্রান্সফার উইন্ডো আসছে তাতে হয়তো ঢেলে সাজাবেন দলটাকে, দিমিত্রি দসকে বাদ দিয়ে তার জায়গায় একটা ভালো মিডফিল্ডার আনবেন বিদেশি, বা এরকম তার পছন্দ মতো কোনো লিস্টেড প্লেয়ারকে অ্যাড করে দেখা যাক মোহনবাগান দলটাকে আবার আগের ট্র্যাকে ফিরিয়ে আনতে পারেন কি না। তো লাস্ট পর্যন্ত দেখা যাক মোহনবাগান কোচ বা ম্যানেজমেন্ট লাস্ট অবধি কী সিদ্ধান্ত নেন, মলিনা আদৌ থাকবেন না যাবেন, মলিনা নিজেও কী সিদ্ধান্ত নেন, মলিনা তিনি আবার কন্টিনিউ করবেন কোচিং না তিনি এখান থেকেই বিদায় নেবেন, তা সেটা পরিষ্কার হয়ে যাবে। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। এটা আমার নতুন চ্যানেল, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ফুটবল রিলেটেড ভিডিও আরও অনেক আসবে আমার চ্যানেলে। ধন্যবাদ।